দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর মানুষ পিটিয়ে আপনার কথা মতো হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। দুনিয়ার ইতিহাস বহু পড়েছি, কিন্তু জীবিত মানুষ পিটিয়ে মারার পরে কেউ ড্যান্স দেয় আমি পড়িনি, আমি শুনিও নি, কিন্তু দেখলাম ছয় সালে। কথা বলছেন এখন সাত সালে সিরাজগঞ্জ গোল চত্বর আছে না রোড, ওখান থেকে কুষ্টিয়ায় যাচ্ছিলাম। তখন মাহফিলে আসতাম ওই গ্রামগঞ্জে, ড্রাইভারের পেছনে বসে আছি বাড়িতে বাসে, দেখলাম মাঝখানে একটা কুকুর মরে পড়ে আছে, গার উপরে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিই। বললাম, ভাই আপনি এমন করলেন, এখনই তো গাড়ি উল্টিয়েছি তো। আমার বলছে দেখেন না একটা কুকুর পড়ে আছে, আমরা তো মরা কুকুর, মানে মারলে কি আর না মারলে কি। ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি ভান ধরেছেন? আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই। আহ গায়ে হাত দিয়ে বললাম, আপনার নাম কি? সুব্রত। নাম শুনে বললাম যে ও ফুল হাতা, ফুল হাতা না হাফ হাতা। এখানে ফুল হাতা কে আছেন? এই যে এটা মনে হয় আছে।
আমরা আমাদের পক্ষ থেকে সংগ্রামী পক্ষ থেকে সংগ্রামী নেতাকে দায়িত্বশীলকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য, প্রধান অতিথির।